একাধিক চমক দিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডের জন্য একাদশ ঘোষণা করল Bangladesh. ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করেছে বিসিবি। পনেরো সদস্যের এই দলে প্রায় এক বছর পর দলে ফিরেছেন আফিফ হোসেন ধ্রুব। তবে ইনজুরির কারণে টেস্টের মতো ওয়ানডে সিরিজেও নেই জাতীয় দলের নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার অবর্তমানে টেস্টের মতো ওয়ানডে সিরিজেও নেতৃত্ব দেবেন মেহেদী হাসান মিরাজ। চোটের কারণে ওয়ানডে সিরিজে পাওয়া যাচ্ছে না মুশফিকুর রহিম এবং তাওহিদ হৃদয়কে। যদিও এই সিরিজ দিয়ে ওয়ানডে দলে ফেরার কথা ছিল shakib al hasan এর, তবে এবারও ফেরা হলো না অভিজ্ঞ এই অলরাউন্ডারের। আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ সিরিজে খেলা ওপেনার জাকির হাসান বাদ পড়েছেন, তবে জায়গা ধরে রেখেছেন সেই সিরিজে অভিষেক হওয়া পেসার নাহিদ রানা। আগামী আট ডিসেম্বর প্রথম ওয়ানডে ম্যাচ দিয়ে শুরু হবে দুই দলের সাদা বলের লড়াই। একদিন বিরতি দিয়ে পরের ম্যাচ দশ ডিসেম্বর এবং সিরিজের শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে বারোই ডিসেম্বর। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে। এবার দেখে নেওয়া যাক প্রথম ওয়ানডেতে সম্ভাব্য একাদশ। লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, আফিফ হোসেন ধ্রুব, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানা। Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার খেলাটি শুরু হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। ম্যাচটি সরাসরি দেখাবে টি স্পোর্টস।